সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ জামাই ষষ্ঠী। সমস্ত বাঙালি ঘরের মেয়েরা এই দিনটাতে বাপের বাড়িতে আসবেই আসবে। আর অন্যদিন বাপের বাড়ি আসার যা না মজা থাকে, আজকের দিনে বাপের বাড়ি আসার তার দশ গুণ বেশি মজা, আনন্দ লাগে। তো এই দেখো আমার বাপের বাড়ি এটা। তো সাধারণত বাপের বাড়িতে সেরকম আসা হয় না, মা মারা যাওয়ার পর থেকে না, মানে এত মনটা খারাপ লাগে যে বাপের বাড়িতে বিশেষ একটা দরকার ছাড়া আর আসা হয় না, আর ভিডিও তো সেরকম করা হয় না আসলেও। আর তো দেখো আজকে অনেক দিন পরে আবার বাপের বাড়ি আসলাম ফাইনালি আনুষ্ঠানিকভাবে। মা মারা যাওয়ার পরে এটা আমার ফার্স্ট জামাই ষষ্ঠী। বাবা আসতে বলে কিন্তু আমি না আসি না, আমার মনটা এত খারাপ লাগে, মাকে এত মিস করি, আমি আর আসি না জামাই ষষ্ঠীর দিনে। তো দেখো আজকে আমরা অনেকেই মিলে জামাই ষষ্ঠী করবো। আজকের ব্লগটা অনেক মজা হবে, স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমাদের বাপের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে তো, আর দেখো এখানে গাছ গাছেরা মানে এমন কোনো গাছ নেই যে আমার বাবা বসায়নি। আর সামনেই দেখতে পাচ্ছ কি সুন্দর জবা ফুল গাছ, ফুল অবশ্য এখন তুলে নেওয়া হয়ে গেছে পুজো দেওয়ার জন্য, না হলে না এই গাছটা পুরো লাল হয়ে থাকে। আর এই দেখো সামনেই বসে আছে আমার দুজন বাবার পাহারাদার। তো এই যে এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি। তো ফাইনালি সবাই চলে এসেছে, সবাই ভেতরে আছে। আমি একটু ভিডিও করার জন্য বাইরের থেকে ভিডিওটা না করলে তো ভালো লাগে না স্টার্টিংটা না, তাই জন্য একটু বাইরে গেছিলাম। আমরা অবশ্য আগেই চলে এসেছি। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের পুরো পুরনো ঘর বাড়ি, ওই বাড়িতেই আমরা ছোটোবেলায় কিন্তু থাকতাম। এখন অবশ্য ওই বাড়িটা স্টোর রুমে পরিণত হয়েছে। আর ওই সাইডে তেমন একটা যাতায়াতও হয় না। আর এত গাছপালা বাড়িতে হয়েছে যে পুরো বাগান বাড়ি হয়ে গেছে। ওই দেখো কলা গাছে কলাও ধরেছে। ছোটোবেলার থেকে দেখতাম বাবা অফিস থেকে এসেই লেগে পড়তো এদের পরিচর্যা করতে, ভীষণ গাছ ভালোবাসে। যাই হোক চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো রান্নাঘরে রয়েছে এই যে আমাদের যে সমস্ত বাড়ির কাজকর্ম করে দেয় এই দিদি, প্রথমে এই যে সবজি কেটে দিচ্ছে বসে আছে। আর ওই দিকে রয়েছে আমার দুই দুই দিদি রয়েছে, একজন কাকার মেয়ে আর একজন পিসির মেয়ে। তো আমরা তিনজন আপাতত চলে এসেছি। আর এরা তো ঘুম থেকে উঠেই একদম সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এসেছে রান্নাঘরে।
যা গরম, আর জামাই ষষ্ঠীতে প্রত্যেক বছর প্রচণ্ড গরম থাকবেই থাকবে। এই গরমের মধ্যেই এত লোকের রান্না বান্না করতে হবে, তাই জন্য মাথার মধ্যে একটা টেনশনও কাজ করছে তাড়াতাড়ি হবে কি না। যদিও এত লোকের রান্নাবান্না তাড়াতাড়ি হবে না, দেরি তো হবেই। যাই হোক, জামাই ষষ্ঠী বলে কথা, একটু দেরি করে না রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলে হয়, জমিয়ে রান্নাটা আগে করতে হবে, তাই না? একদম জামাইদের পাটগুলো সুন্দর করে
আমি এখন কাজের মাসি।
এই যে ভাজা এখন এখন হ্যাঁ, ভাজা হচ্ছে, এই যে পটল ভাজা হয়ে গেছে,
সাজিয়ে দিতে হবে না। কফি হয়ে গেছে অলরেডি, কফি হয়ে গেছে আর ভাজা চলছে।
কফি ভাজা হয়ে গেছে, কফি ভাজা হয়ে গেছে,
কাঁকরোল হচ্ছে, পটল পটল ভাজা হয়ে গেছে বললাম। আর বেগুন।
অনেক ভালো বেশি শুনছি আমি।
এখানে মাছ,
আমার বর আসবে না বলছে, কখন আসবে তা ঠিক নেই, ভালো লাগে না।
চিংড়ি বাছা হয়ে গেছে। আরেকজন হচ্ছে খায় না, তার জন্য আবার কাতলা মাছ চলে এসেছে।
আর এখানে হচ্ছে মাটন আর পাবদা।
এখানে বাজার চলে এসেছে।
জলখাবারটাও দেখাও, লুচির।
তো জামাই ষষ্ঠীর স্পেশাল জলখাবার খই, দই, চিড়ে, মুড়ি, দুধ, আম আর মিষ্টি। এটা কিন্তু জামাই ষষ্ঠীতে খেতেই হবে, এটা না খেলে জামাই ষষ্ঠী হয় বলো? এসেছে মহাদেব, এসেছে।
এসছে, তাহলে একসঙ্গে দিয়ে দাও, আমি দাঁড়িয়ে যাচ্ছি। আসছে, ঢুকছে।
হুম,
হ্যাঁ দেখি, জামা কাপড় নিয়ে গরমে থাকতে হবে। এই সব করেছে আমি দেখিনি, এই জায়গাটা করেছি।
এই যে মেয়ে।
বাবা কাছের লোক ট্রেন ফেল করে,
কাছের লোক সবসময় দেরি করে আসে, কাছের লোক দেরি করে আসে।
ট্রেন ফেল করে, সেটা তো বলছি। আরেকটা দে, আরে টিপ দিয়ে দি, স্যার, এটা টিপ দিয়ে দি।
তো এই যে ব্যাগে করে আমার বরমশাই জামাই ষষ্ঠী উপলক্ষে দেখো কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। তো আজকে জামাই ষষ্ঠীতে ও নিয়ে এসেছিলো হচ্ছে রসগোল্লা, দই, কালাকাঁদ আর আম। তো এটা ছিল আজকের জামাই ষষ্ঠীর স্পেশাল ওর নিয়ে আসা। তো চলো এগুলো নিয়ে এসেছে।
হুম।
এবার ফাইনালি আমার বরমশাইকেও হচ্ছে ব্রেকফাস্টটা দিয়ে দিই।
পাখাটা বন্ধ করে দাও, উড়ে যাবে না তো আবার?
না না, পাখা বন্ধ করলে হবে না, গরম লাগছে তো।
না না,
দিয়েছে খেলে আর খাওয়া যাবে কিছু?
আর এখনো দেরি আছে, তুমি খাও না।
রান্না হচ্ছে এখন অনেক।
আর জামাই ষষ্ঠী উপলক্ষে এই ডিনার সেটটা বাবাকে এবার দিলাম, কারণ বাবা হচ্ছে জামা কাপড় একেবারেই দিলে রেগে যায় খুব, বলে এত জামা কাপড় কোথাও যায় না, কি করবো নিয়ে।
কাটো, এটা কেটে কাটো, নিচেটা কেটে কাটো, এই প্লাস্টিকটা প্লাস্টিকটা কাটো, প্লাস্টিকটা কাটো। হ্যাঁ, ও বুঝতেই পারে না।
আর ভাই তো জানো ফ্যাশন ডিজাইনার, ওর তো
এই
আরে খেলা রাখবে না, পাতায়
নর্মাল জামা কাপড় পছন্দই হয় না।
বাচ্চাদের দেবে তো।
তার
আচ্ছা ঠিক আছে।
ওগুলো তো এখানে
থেকে ভাবলাম থাক জামা কাপড় আর দেবো না, এবার একটা ডিনার সেট দিয়ে দিই।
বাবার কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছিল। ফাইনালি অনেক দেরি হয়ে গেছিলো আজকে সমস্ত রান্নাবান্না সারতে, আর জামাইদেরও আসতে এক এক করে জামাইরা এসে পৌঁছাচ্ছিল অনেক দেরি করে।
এই দাও ভাজা দাও,
তাদেরও
না
দাও, আমি এখানে
কাজ বাজ রয়েছে।
দে মৌসুমে যা ধর, গাছ হাত লাগা, হাত লাগা, সব কোন হাত লাগাবি।
আমার এক পিসতুতো দিদির বর আবার পুলিশ, সেই পুলিশবাবু তো আস্তে আস্তে অনেক দেরি করে দিল, তার আজকেও কাজের চাপ
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখানে দুজোড়া লাভ বার্ডস আছে।
ছিল অনেক। তো ফাইনালি সবাই চলে এসেছে, এখন খাবার দাবার সব গোছানো হচ্ছে।
ও মোবাইল তো গেছে, ফটো কি করে উঠবে? কোথায় রাখবি রে?
ওই যে দেখেছে, তুলিয়ে নিলই নিল,
কোথায় রাখবি কোথায়? এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম পুরো খাসি ধরেছে।
এই টাকা একবার কি নিয়ে এসছিস? মটন।
নে রাখতে পারবি? দেখ। হ্যাঁ হ্যাঁ,
বাবা সব থেকে।
এই সবাই বসবে কোথায়? ঘর জুড়ে তো খাবার দাবার।
আরে তুই একবার মৌসুমিকে দেখ না, মৌসুমি বসে পড়ে দেখ, একটু পাছাটা রাখ রে।
এদিকে একটা দিয়ে দে।
ভালো করে বাত, ভালো করে বাত, পেতেছিস ভালো করে?
ওই দেখ কেন এই দিকটা
সব এখানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন চলছে
পটল, হ্যাঁ এবার মাংস, এবার কি মাংস আছে? দে।
এবার মাংস কেন? আরো মাছটা আছে।
হ্যাঁ মাছ যাই হোক সেগুলো
মাছ আছে তো,
মাছটা দেবো, বড় প্লেট তো, মাংসটাকে বাটির বাটির
দে। না
দাও, বিজয় সাজাবে
কাজটা
না দে না, দে না,
তো।
তুই ওদিকে পাস কর আগে।
মাছটাই দে,
ঠিক বলেছে, মাছটাই এখানেই থাকবে।
দাঁড়া মাছ দিচ্ছি, মাছটা কিন্তু প্লেটে আছে।
অসুবিধা নেই, মাছটা মধ্যখানেই দিচ্ছি তো, সেটাই করছি সর।
মাছটা মাঝখানে রাখ, মাঝখানে মাঝখানে থাক, হ্যাঁ মিডিলে থাকবে, দেখতে ভালো লাগবে। এবার এখানে মাটনটা দে।
হ্যাঁ এই তো গেল। এবার মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি,
এই যে, এই যে মিষ্টি,
এই যে মাছটা, মাছটা পাস কর এবারে।
চাটনি পাঁপড়, এবার চাটনি যাবে, চাটনি দে।
চাটনি, চাটনি, চাটনি দে।
দাঁড়া দাঁড়া, মাছটা পাস করি, তারপর চাটনি দিচ্ছি। মোবাইলে চার্জ নষ্ট হয়ে ব্যাগে পড়ে বন্ধ কর।
নো বেবি, অনেক চার্জ ফুল দিয়ে নিয়ে এসছি।
যা যা
যা কারেন্টটাই চলে গেল দেখ,
সব একদম মাটি দিয়ে দিল।
ওইদিকে দে, ওইদিকে দে, হয়ে গেছে, এইদিকে হয়ে গেছে।
মেয়েগুলো বসে খেয়ে নি সব। এই আমরা কি পেছনে দাঁড়াবো?
সবার লাস্টে আসছে,
এই এটা ওই পাশে দে জলের গ্লাসটা।
সব কোনে হাতে দিতে হবে। তো বাবা এবছর পাঁচজন জামাইকে নেমন্তন্ন করেছে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো এখানে পাঁচ সেট থালা সুন্দর করে গুছানো হয়ে গেছে। তো এক এক করে সবাই এসে বসবে, আর তোমাদের সঙ্গে আস্তে আস্তে আলাপ করিয়ে দিচ্ছি সবার। এদিকে রয়েছে আমার কাকার জামাই, মানে খুড়তুতো দিদির বর, তারপর রয়েছে পিসতুতো দিদির বর, আর ইনি হচ্ছে আমার হাজবেন্ড, তারপর রয়েছে আমার মাসতুতো বোনের দুই বর। তো ফাইনালি এই পাঁচজন। আর এবার হচ্ছে বাবা তাদেরকে পাঞ্জাবি পাজামা আর ফলের থালাটা সুন্দর করে সাজিয়ে উপহার দিচ্ছে।
আশীর্বাদ করতে হয়, সেটা তো কথা না, দেওয়ার সময় তো আশীর্বাদ করে।
আচ্ছা ঠিক আছে, ঈশ্বর ভালো রাখুক, সুখে থাকো।
প্রণাম করো জেঠুকে, প্রণাম করেছো?
মঙ্গল করুক।
এটা হচ্ছে তোমার ন জামাই।
ও যে কোনো জামাই।
চলে আসো।
এবার দু মিনিট আরো দিয়ে জেঠুকে দিয়ে প্রণাম করবে।
হ্যাঁ, তো শ্বশুরমশাই তো জামাইদের গিফট করলো, এবার জামাইরা শ্বশুরমশাই আর শালার জন্য কিছু গিফট এনেছে, সেগুলো দেওয়ার পালা। সবাই বলছে যে না এগুলো ভিডিওতে তোলো, কারণ পরে এগুলো দেখতে খুব মজা লাগবে। তো সবাই গিফট করছে, আর আমার গিফটটা তো আগেই দেওয়া হয়ে গেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো চলো ফাইনালি সবাই গিফট করছে, সবাই দেখতে পাচ্ছ খুব খুশিতে আছে। আজকের দিনটা সবাই খুব মজা পেয়েছিল, কারণ পাঁচজন মিলে এরকম করে তো একসাথে কোনোদিনও হয়ে জামাই ষষ্ঠীর আগে হয়নি। তো ব্যাস কি বলবো, এত মজা হচ্ছে যে আর কিছু বলার নেই। তোমাদের সাথে জাস্ট সব কিছু শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
তুই তো অন্তর্জামী রে।
আরে বাবা সত্যি।
তো মোটামুটি আমাদের জামাইদের খাওয়া দাওয়া পালা শেষ।
রন্ধনরা কীর্তিটা বল, হাফকে হাফ টাকা রেখে দেয়।
হ্যাঁ ফোকাস কর, এই বাহার দেখাচ্ছে।
ঠিক আছে, ওকে। এই মহাদেব দাও নিয়েছে, তোল মহাদেব দারটা।
মহাদেব দা ওখানে
একজন একজন করে খাবে কিন্তু, দাঁড়াও দাঁড়াও, এই তো
তুলে নিয়েছে একটু। খবরটা আগে থেকে তুলে নিয়েছে বলা মাত্র। দাঁড়া দাঁড়া,
এবার হচ্ছে মিষ্টি মুখ, নাও মিষ্টি মুখ, মিষ্টি মুখ, মিষ্টি মুখ। আর এবার এদিকে হীরা, হীরা
দেখি। আরে বাহ বাহ বাহ।
তাহলে ওই যে
পাঁচজনেই কিন্তু আলাদা আলাদা মিষ্টি দেবে।
হ্যাঁ
জামাইরা দেখো
না গোপাল না, রং নাম্বার।
আর এখানে আমরা বসে বসে দেখছি।
Wrong number, wrong number.
Rest করছি, বাচ্চা রেখে দে।
এবার মাঝখানে একটু আবার কারেন্ট চলে গেছিল, গরমে মরছিলাম। এবার আবার কারেন্ট চলে এসেছে, এসি ঘরে বসে আরাম করছি। আর এদিকে রয়েছে বাদ বাকি দুজন।
কারেন্ট গেছে আর বিজয়ের মাথা গরম হয়ে গেছে একেবারে।
হ্যাঁ
বলে কি আজকেই
এই দুটো হচ্ছে আমার দিদি, আর এই দুটো হচ্ছে আমার বোন।
আর তুই মধ্যেখানে তুই?
আর মাঝখানে আমি।
তুই ঠিক সেরকম ভাবে জামাই।
মাঝখানে আমি, এই যে দুজন বোন।
আজ ঠিক সেইভাবে জামাই বল।
বাবা তাই তো তোর যাইবো খুব খুশি, এটা প্রথমটাই ওর হয়ে গেল।
চলো ভালো করে খাওয়া দাওয়া হয়ে যাক, আমরা আবার একটু পরে খাবো।
এরকম হলে সত্যি খুব ভালো,
খুব ভালো।
যাচ্ছিস দিদি? কোথায় যাবে?
টাটা বাবা, এই যে টাটা। এটা কি হচ্ছে?
টাটা।
টাটা।
হ্যাঁ।
এয়ারড্রপটা
তো আজকে সারাটা দিন এত আনন্দে কাটলো, এত মজা হলো, কিছু বলার নেই। আঠেরো জন লোক একসাথে খুব মজা করেছি। আজকের দিনটা সত্যি স্মৃতির খাতায় তুলে রাখার মতন একটা দিন হয়ে থাকলো। আমাদের তো খুব আনন্দে কাটলো। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you for watching me. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।